সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো ফেব্রুয়ারি মাসের বৃষরাশি রাশিফল। রাশিফলের অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে যারা দেখছেন প্রথমবার তাদেরকে বলতে চাই, বা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে দেবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার কাছে মানুষজন জানতে পারবে এবং তারা সাবধান সতর্ক হতে পারবে। চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। মাসের প্রথম দিন ফেব্রুয়ারি মাসের 2025 সালে বৃষ রাশির জন্য কিন্তু কর্মব্যস্ততার দিন থাকবে। এই সময় কিন্তু আপনার প্রচুর কাজের চাপ থাকবে এবং সব কাজগুলো মোটামুটি কমপ্লিট করতে পারবেন, এবং সেই সঙ্গে কিন্তু মানসিক আনন্দ, ফুরফুরা ভাব কিন্তু অনুভব করবেন। পরিবারের প্রতি একটু নজর দেওয়া দরকার, কারণ নতুবা পরিবারের সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে। 2 তারিখ এবং 3 তারিখ ফেব্রুয়ারি মাসে আয় ইনকাম বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা বিদেশ থেকে ইনকাম করেন বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য কিন্তু আয় ইনকামের জায়গাটা খুব ভালো থাকছে, স্ট্রং থাকছে। এ সময় কিন্তু আপনাদের সার্বিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সন্তানের কেরিয়ারের গ্রাফটা কিন্তু বেটার থাকবে। পড়াশোনা, এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব বেটার হচ্ছে। এই সময় আয় ইনকামের জায়গাতেও কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা কোনো কাজে অংশগ্রহণ করলে সেখানেও কিন্তু সাকসেস পাবেন। খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট প্রোগ্রেসিভ সময় হিসাবে মূল্যায়িত হবে। 4 তারিখ এবং 5 তারিখ এ সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে। প্রচুর পরিমাণে শত্রু শত্রু একটা ভাব ফিল করবেন, শত্রুতা না থাকা সত্ত্বেও, এবং প্রচুর এনার্জি থাকবে এ সময়। যে কাজগুলোতে করবেন এই সমস্ত কাজে কিন্তু সাফল্য এই সময় আপনার হাতে কিন্তু ইজিলি ধরা দেবে। এবং এই সময় কিন্তু যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অপরচুনিটি থাকবে, সাকসেস রেট বৃদ্ধি পাবে, আয় ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। তবে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু সাবধান সতর্ক থাকতে হবে। বাইরের খাবার খেয়ে বা উল্টাপাল্টা খেয়ে কিন্তু পেটের হজমজনিত জটিলতা কিন্তু ভুগতে হতে পারে। আর মাথাটা একটু ঠান্ডা রেখে চলতে হবে, অথবা হুটহাট করে মানুষের সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে। 6 তারিখ এবং 7 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ এই সময়টা আপনাদের লাইমলাইটে আসার সময়। এই সময় কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে। এই সময় স্পাউসের সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য খুব ভালো টাইম থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু খুব ভালো টাইম থাকবে। একে অন্যকে সময় দেওয়ার জন্য, বোঝার জন্য, আন্ডারস্ট্যান্ডিং করার জন্য খুবই চমৎকার একটা সিচুয়েশন কিন্তু এই সময় আমি দেখতে পাচ্ছি। 8 তারিখ এবং 9 তারিখ আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, কর্মের প্রচার প্রচারণা থাকবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এই সময়। অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু সেভিংসের জায়গাটা ভালো থাকবে, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন, শত্রুতা দমন হবে, আকস্মিকভাবে গিফট উপহার উপঢৌকন কিন্তু পেতে পারেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারি থেকে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পেতে পারে।
10, 11, 12 এই সময় কর্মের উন্নতি বা কর্ম উন্নতির প্রচেষ্টা কিন্তু অ্যাক্টিভ থাকবে এবং সেইটা কিন্তু কাজেও লাগবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের তরফ থেকে পূর্ণ আশীর্বাদ পাবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। এই সময়টা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং খুবই সাকসেসফুল হিসাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি। 13 এবং 14 তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান হবে, আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় করতে পারবেন এবং সাকসেসের সঙ্গে কিন্তু আপনি ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা অফিসিয়াল যে কাজগুলো আছে সেটা কিন্তু করতে পারেন। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পজিটিভ টাইম থাকছে। 15 এবং 16 তারিখ প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য পাবেন। এই সময় কোনো প্রতিযোগিতা বা পরীক্ষামূলক কোনো কাজ যদি করতে হয় সেই পরীক্ষার জায়গাতে কিন্তু সাকসেস পাবেন। আয় ইনকামের জায়গাতে যথেষ্ট ভালো সাকসেস পাবেন। কর্মের উন্নতি, কর্ম প্রচেষ্টা অব্যাহত থাকবে। আয় ইনকামের জায়গাতেও যথেষ্ট ভালো থাকবে। যদি কোনো পরীক্ষা বা ক্যারিয়ারের জন্য কোনো পড়াশোনা, এটাও কিন্তু এই সময় ভর্তি হওয়ার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। 17, 18, 19, 17, 18, 19 এই সময় কিন্তু কর্ম প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং এই প্রচেষ্টার জন্য যে জায়গাতে আপনি অবস্থান করবেন, যে কাজগুলো আপনি করবেন সেটা কিন্তু সাকসেসের মুখ দেখবেন। যদিও যারা সেলস মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত, যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের জন্য এই সময়টা খুব ভালো থাকবে। পেটের হজমজনিত জটিলতা কিন্তু একটু কষ্ট পেতে পারেন। এর বাইরে কিন্তু এই 3 দিন কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। সার্বিক বিষয়ে কিন্তু ভালো যাবে এবং শত্রুতা কিন্তু এই সময় দমন হবে। 20, 21, 22, 20, 21, 22 এই সময় আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি ভালো ভালো মতন বৃদ্ধি পাবে। কর্মের প্রচেষ্টা থাকবে। স্পাউসের সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় থাকবে। স্ত্রী বা লাইফ পার্টনারের সঙ্গে সময় দেওয়ার জন্য যথেষ্ট রোমান্টিক টাইম পাবেন। এই সময় রোমান্টিক সিচুয়েশন পাবেন। কর্মের উন্নতি অব্যাহত থাকবে এই সময়। আয় ইনকাম বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট প্রোগ্রেস থাকবে এই সময় এবং কর্মের প্রচেষ্টাও কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। সেভিংসের জায়গায় এই সময় ভালো থাকবে। নিজের মন মানসিকতা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কনফিডেন্ট লেভেলও যথেষ্ট ভালো থাকবে। 23 এবং 24 তারিখ, 23 এবং 24 তারিখ এই সময় আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। লটারি পাওয়া, কোনো গিফট, উপহার, উপঢৌকন পাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। এই সময় আর্থিক ক্ষেত্রেও বেনিফিটের জায়গা যথেষ্ট ভালো থাকবে। পুরনো ধার বাকি আদায় হতে পারে। সেভিংসের জায়গা এই সময় ভালো থাকবে। আয় ইনকাম যথেষ্ট স্ট্রং থাকবে। 25, 26 তারিখে ভাগ্যের উন্নতি থাকবে অব্যাহত। এই সময় কর্ম প্রচেষ্টাও কিন্তু কাজে লাগবে এবং আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমৃদ্ধি এই সময় পাবেন। আর্থিক উন্নতিও এই সময় থাকবে। পার্টনারদের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি এই সময় ঘটবে। এই সময় আগেকার সময় রিলেশনের ক্ষেত্রে যে বাধা প্রতিবন্ধকতা ছিল সেইগুলো কিন্তু এই সময় কাটিয়ে উঠতে সক্ষম হবেন। মাসের শেষের দুদিন 27 এবং 28 তারিখ এই সময় কিন্তু বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন, বিজনেসের পার্টনারের সাহায্য সহযোগিতা পাবেন, কর্মের উন্নতি ঘটবে। আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধ হবে। হেলথ পার্টে কিন্তু অ্যালার্জেটিক সমস্যা বা বিভিন্ন রকম ঠান্ডাজনিত সমস্যা এটা কিন্তু অব্যাহত থাকতে পারে। প্রয়োজনীয় ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুসারে চলবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের সময় আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।